উরু, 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 ও তো তার মধ্যে আমাদের স্পেশাল হাতের কারভাঙ্গা কুড়ে হইতেছে। ভাই এটা কোনো কথা?
ভাই এটা বানাতে বদি বদি রাতে না দেয়।
এই আয় আয় আয়, তোগুলাই বলি বেগিন লইছি আয়। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই মিলে তোমরা এত ঘায়াল ভাবে সব খেয়ে ফেলেছো।
Hey guys, good morning and welcome to my new vlog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আমাদের এদিকে বৃষ্টি পড়তেছে, দেখেন বাইরে বৃষ্টি হইতেছে আর সাথে প্রচুর বাতাস। আজকে সকাল থেকে গাইস বৃষ্টি শুরু হয়েছে। কি রে পান দোকানে যাস? কি লাই আঙ্গো ভাই যাচ্ছে, আঙ্গো ভাই এই তো নন্দু, কি করো নন্দু, কাজ করতেছো তুমি? দেখছেন গাইস আমাদের বাড়ির মেয়েরা সকাল সকাল এখন থাল বাটি এগুলো সব ধুয়ে ধুয়ে ঘরে আনতেছে। কত লক্ষ্মী আমাদের ঘরের মেয়ে, আমাদের বাড়ির মেয়েরা, দেখছেন? গুড। ওই আরেক গেছে, ওই আরেক গেছে অলক্ষী, সকালবেলা কোনো কাজ করে না। গাইস পরশু রাত্রে আর কালকে সকালবেলা যে বৃষ্টিটা হয়েছে না, এই বৃষ্টির কারণে আবার পানি উঠে গেছে। পানি উঠছে মানে উঠছে সেম পাঁচ ছয় দিনের রোদে যে পানিটা কমছে, এক রাতের বৃষ্টিতে ওই সেম পানি উঠে গেছে। আর আমাদের এই যে পুকুর ঘাটের পানি এখন এই জায়গায় একদম উপরের জায়গাতে। দেখেন গাইস হালকা হালকা বুড়ি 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 বৃষ্টি পড়তেছে। তো আমি এখন পুকুর ঘাটে এসেছি সকালবেলা ফ্রেশ হতে, করবো এখন ব্রাশ। তো ফাইনালি ফ্রেশ হওয়া কমপ্লিট, বাট বৃষ্টি বেড়ে যাইতেছে আর প্রচুর খিদা লাগছে সকালবেলা, তাই এখন তাড়াতাড়ি ঘরে যাওয়া, সকালবেলা নাস্তা করতে হবে। দেখি সকালবেলা কি আছে নাস্তা। ও বাবা রে, বৃষ্টি বাড়ি গেছে রে। চলে আসছি ঘরে। আর গাইস এখন করবো সকালবেলার নাস্তা, ওই যে পান্তা ভাত আর হচ্ছে গিয়ে মাছ চচ্চড়ি দিয়ে, কালকে রাতের মাছ চচ্চড়ি। গাইস দুই ভাই ঘুম থেকে উঠে কি করে দেখেন।
সাইডের সাইডের দিকে দেয়
এই কি করো তোমরা, কি হইছে?
মানে ইগা মোবাইল বলে না লগে নাই মোবাইল বন্ধ করে দিছি কেন? অনেক গেলে ব্যাঙ্গেন অনেকে রাগ করে নিচে নাম বই গেছে।
দেখছেন ইয়ার মোবাইল এলেছে, এলাই রাগ করে নিচে নামে গেছে। দেখি চোখ টুক ফুলেই গেছে জ্বরের কারণে, দেখছেন? এই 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 তুমি ভিতরে ঢুকো, ঢুকো ঢুকো ঢুকো, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও, ভিতরে ঢুকে যাও। আমার ঢুকে না। আর তা তাহলে বাইরে বাইরে।
ওমা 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 গো, ওমা গাড়ি হিট তো উরু উরু উরু, ও তো গার মধ্যে ধরে যেত, অন্তত তোর গা ধরে যেত,
না, এটা না, না এটা না,
তোর গা ধরে যাইবো, গা ধরবো তোর। দেখছেন দেখছেন গাইস, কোনো কথা
না এটা না, না এটা না,
গা ধরবো নি তোর।
না।
এ দাদা, এই আমের পুত্র জনে রাগ করছে, ঠিক উঠি যায়, অতাগো ঘরের বেগিন হালাই দে।
আমরা
এ তুই খাচ্ছিস না খাম। হ্যাঁ
মানে
ওই ওটা কাকিমুনির কাছে যাও। আমরা আজকে আমড়া মাখা খাবো। আজকে বৌদি আমাদেরকে আমড়া মাখা করে খাওয়াবে। ও আজকে কি শুভ দিনে ঘুম থেকে উঠলাম।
এটার ইংরেজি নাম কি?
কি ইংরেজি নাম কি? আ ইংরেজি দরকার নেই, তা বাঙালি, বাঙালি নাম আগে জান। হিয়ার আর ইংরেজি বাংলা নয় আমরা, এটাও আমরা,
বাংলা নাম কি? নোয়াখালী ভাষায় এটার কি কয়?
আমরা
শুদ্ধ ভাষায় কি কয়?
আম শুদ্ধ ভাষা কি কয়?
এটাই কো।
আর শুদ্ধ ভাষা দরকার নাই, নোয়াখালী নোয়াখালী ভাষা। আরে
নোয়াখালী ভাষায় আমরা কয় না তো।
আবারে তোকে শুদ্ধ ইংলিশ এখানে দরকার নাই, তুই যেটা।
নোয়াখালী ভাষায় কয় আমলা লা, বসিনারা কয় আমলা কয়।
হ্যাঁ আমরা আমরা তো আমরা কই, আমরা নোয়াখালী আমরা আমরা কই, আমরা এটা জানি।
কিল্লাই
তোমার সাথে আমরা কই
দাদা আমরা ননি, আমরা ননি,
মামা শুদ্ধ হয়েছে না আমরা? আর নোয়াখালী ভাষায় কি আমলা নো?
আই তো আমরা, অনেকে তো আমরা আমরা কয় আমরা, এটা তো আমরা।
আর অনেক আমরা
এটা কি
ইয়া
আমলা? এটা আমলা। গাইজ আজকে কারপাঙ্গা আর হচ্ছে গিয়ে আমরা দুটোটা একসাথে মিক্স করে মাখা করবো, দেখি কিরকম লাগে।
দেন আগায় দি, আমি কাটতে কত সময় লেগে যায়।
হাতা করে কাটতে নেবেন তো? ঠিক আছে। এই দুইটা জেলা কোনো কাজ সুন্দরভাবে করা যায় না। এই এ তোমরা কেন এসছে ঘরে? কি ওরে ওরে আরেকজন এন দিয়ে আরেকজন বলবে খায় রিল্যাক্সে। আমাদের স্পেশাল হাতের কারপাঙ্গা কুড়ো হইতেছে।
আমি আপনাদের মতো এত স্পেশালি পারি না।
হাতলা হাতলা না হইলে আমার খবর আছে, পাতল করে বানাইতে হইব। হ্যাঁ আজকে আপনাকে বউরা রান্না করা স্বাদ তো হইবে। ওরে ওরে এত পাশা চুলকে আর খাইতে আসো, ওরে লবণ
বাহ, না না অল্প করে গেছে।
দেখছেন? এ আমার লাইক দের কি এটা
এগুলো ইয়ে হয়ে গেছে, থেতলাই গেছে, দেন এগুলো নষ্ট হয়ে গেছে।
দেখছেন? আমরা দিকে নিয়ে গেছে।
কষ্ট ইয়ে গেছে না?
বেডা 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 মিয়া, এই বেডা মিয়া, এই বেডা, এই বেডা
ওই কি জায়গা আমলা
বেডা
আমরা দি
আমরা দি কারপাঙ্গা দি।
আম আমরা
ওয়েদারটা যেটা অন্যরকম, এক পাশে মেঘলা আকাশ আর এক পাশে নীল আকাশ। ইয়া স্পাইসি ভাবে তৈরি হইতেছে আমাদের আচার, লেবু পাতা গাইজ। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করি। ইয়েস, আমরা খাওয়ার জন্য সবাই আসতেছে দলে দলে সীমাবদ্ধ হয়ে।
আমরা খাইবার লাইন বানাবার টাইমে আসছিলাম, সেই সময় আসছিলি নাকি?
আইও আসিলাম।
এক এক কদ্দুর আঙুল লইছে। ওরে ওরে এরে আস্তে খা, আস্তে কি রে তাড়াহুড়ো করো স্যার, আস্তে খা।
শুরু করো। আমি আমার
হোল লাইনের জ্বালা বাবার খাইতে মারিয়েন না ভাই, এটা কোনো কথা?
এ ভাই, এটা বানাতে বদি বদি রাতে না দেই।
এই
ওদের বানাতে দেন খাক না। ওরে ওরে
এটা দিবে
এ অল্প
অল্প
ভাই রে দিছে ভাই, হ্যাঁ আর কিন্তু এলেছে।
বাহ মামা,
বাবা ছাড়া কোনো উপায় নেই।
ভাই, বদিলে
ভাইয়া আগের পুনর কাম করছি গো।
আরে দিবারানি নন্দিনী রানী কোথায় গেলে তো?
এ হাত দিকে রাখেন ভাইয়া।
এটা কে বদিলে রাখছো রাজি কি আমি
দেখছা
ভালোবাসা তোমার, আমরা তো ভালোবাসি না।
ঠিক আছে, শত লেগে স্ট্রবেরি বাবা, এই কি জানি স্ট্রবেরি বাবা নয়।
হম
বেশি খাইছে। হুম, বেশি গুণ হয়েছে। আর অল্প কদুর বেশি
তোরা বেশি খাইছিস, আমি প্রথমে মুখে দিতে পারি না।
হবে হবে কদুর খাইয়ে
আমি প্রথমে মুখে তোরা ঢুস ঢুস করে লইলে ব্যাং খাই লেছিস। নষ্ট আসার
উদা
টাইমে দাঁড়গা কই?
খাড়া খাড়া এনে রাখেন না।
ধৈর্য ধৈর্য।
কাছে রান্নার বার করে দে।
থাম সেখানে যা।
ওতে আমি সিদ্ধ দিছি না। ধন্যবাদ ধন্যবাদ।
মা ব্যাগে সাবার করে নাই।
তোর গোড়া তোর হলাই না মেলা কষ্ট করছে তোর।
আর কষ্ট করছি ভাইয়া।
মামা সজীব মামা রে আই না ইগো খাই না বুঝছস
ওরা না তুই এর খালাই
বেশি রে
না, এই এই কি না কুতু
ধর, তুই কি মেলা খাইছ
বেশি নাই।
অল্প কুতু অল্প কুতু
না? তুমি বেগুন বার কর। এই আয় আয় আয়, তোকে লাই বলি বেগুন লইছি আয়। হ্যাঁ
আস্তে আস্তে কোনায় ডালো
আরে হোল লাইন বেগুন আছে খাইলা।
এটা আমরা আছি।
হুম হুম খা খা, নিজের মনে করে খা। এই এই ব্যাকে ক thank you two তিশানের মা। তিশানের মা দিছে না করে এটা তো তিশানের thank you দে।
খানা তো এরা দিছে।
এটা তো আমরা জানি
এই উপলক্ষে তিশানের মা একটা সুন্দর হলার বহাক
কেন।
এটা বেজ্জতি।
এ শুনাম তোর বলে সুন্দর কামনা করি আমরা আর কিনতাম তোর মতো এই চিকন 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 মুখের সৌন্দর্য কাব্য।
মনে রাখবি।
এই যে গাইস দেখেন, এই দুইটা আচার নিয়ে এতক্ষণ মারামারি চলছে আমাদের মাঝখানে। অলিভি পিকল জলপাইয়ের achar, এই দুইটা achar সাবার হয়ে গেছে।
ওরে ওরে আন্টি আরেক গিয়ে আইছে কি ডেট সাইড ডেট সাইড।
এই তো বলে দিতে না না
ও নাই নাই ছাব্বিশ সালের জন্য আছে, নাই আন্টি নাই, আন্টি নাই। আর দুই দিন মেয়াদ আছে, আর দুই দিন মেয়াদ আছে, আর দুই দিন মেয়াদ আছে, আর দুই দিন, আর দুই দিন, দুই দিন, দুই দিন।
এসে এসে দুই দিন
আরে ঘুমের লাগে তো এক সাল চলে যায় যাইতেছে। আচ্ছা আমরা একটা একটা করে আন্টি দেখ, তুই তুই আতা করে দে, একটা একটা করে দে। তুমি দে, তুই শান তাই খুলি, এ খুলি এমনি।
এটা মিক্স, ওটাও মিক্স।
এই আমরা একটা একটা করে খাই। হ্যাঁ এ মামা দিছে খাই দাও। ইয়েস
এমনি করি তো
খাইলাম না।
I am surrender, আমাকে দেওয়া হবে না।
আর আর হইতো না।
সব তেল।
কাকা খাইবো, কাকা খাইবো।
এতের মাথা
বইটা তিনটা বয়ম শেষ। তিন বই জেলি বাদ আমরা কই শেষ শেষ হয়ে গেছে।
না আরো তিন ব্যাগের এক ব্যাগ। হ্যাঁ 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 সবাই মিলে তোমরা এত ঘায়াল ভাবে সব খেয়ে ফেলেছো।
এলে
আপনিও আছেন।
অঙ্কায় চারো আর গাইছ।
গোসল করবি না?
হ্যাঁ গোসল করুন।
হ্যাঁ।
হ্যাঁ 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 কি ফাইন লেবুন।
এরা কোনো সাধারণ রাক্ষস নয়,
কি করছিস তুই? তুই তো সাতকুড়ে রাক্ষসী।
এ কোনো সাধারণ রাক্ষস নয়। এ
এটা হচ্ছে কিরণ কালা
না, এটা হচ্ছে কিরণ বালা দিবালালা।
দিলা লালা
ভাইয়া দীপা বালা।
দানা আলিফ লাইলা।
আরে
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে দিবালালা, এটা হচ্ছে দিবালালা কাননবালা।
দিবা না না না, এ কোনো সাধারণ মেয়ে নয়, এ হচ্ছে কিরণমালা দিবা লাইলা।
দিবা আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।
গাইস ফাইনালি ছাড়দান কমপ্লিট করে ফেলছি। যে পরিমাণে খাওয়া দাওয়া খাইছি না, আমার আবার খিদে লেগে গেছে, মানে এখন দুপুরে খাওয়া খাবো। আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে আমার এটা। গাইস আজকে সকাল থেকে কারেন্ট নেই, এখন প্রায় দুপুর তিনটার মতো বাজে। তো আজকে সকাল থেকে একটু কারেন্ট আসে নাই, আমার মোবাইলেরও চার্জ কম আছে। শুধু আমি যখন দোকানে গেছিলাম তখন পাওয়ার ব্যাংক দিয়ে চার্জ দিয়েছিলাম, এখন জানি না কখন কারেন্ট আসে। তো গাইস খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, এখন একটু ঘুমাবো। আজকে আমাকে এখানে ঘুমাতে হবে সোফাতে, কারণ আমার বিছানায় দাদা ঘুমাইছে। গাইস আমার ঘুম শেষ, এ পোটার ভাত খাওয়া শেষ হয়েছে, এখন আমার কাছে আসছে। এই পোটলা, পোটলা, এই পোটলা। তার মোবাইল দেয় নাই যে, খাওয়ার পরে এখানে কান্না করতেছে, এই কান্না করে দিছে, কান্না করে দিছে। দাদু ঘুম যায়, দাদু ঘুম যায়, দাদু ঘুম যায়, কান্না করে না, কান্না করে না, দাদু ঘুম যায়, দাদু, ওই দাদু, ওই দাদু, ওই দাদু ঘুম যায়, ওই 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 ওই। দেখছেন, দেখছেন আমার হাতটা কি করতেছে, এই যে দেখেন রাগ উঠলে তার। গাইস আমি এখানে বসে বসে তার নাটক উপভোগ করতেছি।
না না
গাইস তার ঘুম আসতেছে, সে ঘুমাই যাবে, অঙ্গা দেখবেন কান্না করতে করতে।
না না না।
দেখছেন কি কিভাবে ঘুমায়, বাহ কি সুন্দর ঘুম। তো গাইস ফাইনালি আমি চলে আসছি দোকানে। আর গাইস এই মাত্র কারেন্ট আসছে, সকাল থেকে একদমই কারেন্ট ছিল না, এখন বিকালবেলা কারেন্ট আসছে। আর গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত থাকবে, কারণ আমি চলে আসছি দোকানে। তো গাইস এই ছিলাম আজকে দিন সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে।
এ কর রে, না দিলে সজীবের খবর আছে।
হুম।